battery temperature high এবং লো কমন একটা প্রবলেম এটা itel button ফোনগুলোর ক্ষেত্রে। তেমন একটা প্রবলেম এই itel আমার হাতে যে ফোনটা দেখতে পারতেছেন এই ফোনটা একই সমস্যা। চালু করার পর দুই তিন মিনিট সর্বোচ্চ ভালো চলে, তারপর এই লেখাটা এসে বন্ধ হয়ে যায়, দেখতে পারতেছেন। মূলত এই সমস্যাটা কিভাবে সংক্ষেপে সমাধান করা যায় সেটাই এখন দেখাবো। দেখতে পারতেছেন এটাকে আমি চার্জে রাখলাম, প্রথমে কোনো চার্জিং কারেন্ট টানতেছে না, কারেন্ট এম্পিয়ার কোনো কিছু নিতেছে না। তো আমি ফটাফট সেটটা করলাম, দেখতে পারতেছেন আমি ওয়াশ করার পরে তারপরে দেখাইতেছে ফোনটা মূলত ওয়াটার ড্যামেজ ছিল। তো ওয়াশ করার পরে এটা মূল কাজটা আমার করতে হয়েছে। এখানে আমি একটা রেজিস্ট্যান্স লাগাইছি ব্যাটারি কানেক্টরের মাঝামাঝি, আপনার যে মাঝ বরাবর যে পিনটা আছে আইডি লাইন, আইডি লাইন আর হলো নেগেটিভ লাইনের মাঝখানে একটা রেজিস্ট্যান্স লাগাইছি দুই প্রান্তে। অবশ্যই টেন কে মানের একটা রেজিস্ট্যান্স লাগাতে হবে। তারপরে আমি এখন এখানে একটা জিনার ডায়োড লাগাবো ব্যাটারি কানেক্টরে এবং চার্জিং কানেক্টরের পাশে চার্জিং জমানোর জন্য। এই কাজটা আপনারা সচরাচর সবাই জানেন, তো এটা আর বলার কিছু নাই। তো আমি এটাও করে দিতেছি কারণ এটা চার্জ জমে না, তো ওয়াটার ড্যামেজ হওয়ার কারণে এটা চার্জিং আইসি থেকে মূলত প্রবলেমটা হয়েছে। তো এটাকে আমি বাইপাস করার জন্য আমি এই দুইটা পার্টস দিয়ে এই কাজটাকে কমপ্লিট করতেছি। এখন দেখতে পাচ্ছেন আমি এটাকে ফিটিং করে ফেলতেছি। ফিটিং করার পরে আমি এটাকে চেক করবো। তো এখন দেখতে পাচ্ছেন এখানে চার্জিং কানেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এম্পিয়ার এখানে শো করতেছে, চার্জিং নিতেছে। তো এখন আমাদের আসল সমস্যা চেক করার পালা, চার্জিং টেম্পারেচার হাই এবং লো চেক করার পালা, সেটটা অটোমেটিকলি বন্ধ হয় কিনা সেটা চেক করবো। তার জন্য আগে ফিটিং করার পরে আমরা এখন দেখতে পাচ্ছেন এখানে আমরা চার মিনিট হওয়ার পরে সেটটা দেখতে পাচ্ছি বন্ধ হয় না, কারণ মানে আমাদের কাজ আমার কাজটা যদি ভালো হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন।
পুরোপুরি কমপ্লিট।
আল্লাহ হাফেজ।